জীবনটা কি মাঝে মাঝে একটা বিরাট গোলকধাঁধার মতো মনে হয়? মনে হয় যেন চারপাশের বিশৃঙ্খলার মধ্যে আমরা শুধু ভেসে থাকার চেষ্টা করে যাচ্ছি। ঠিক এই চ্যালেঞ্জটা নিয়েই কথা বলেছেন বিশ্বখ্যাত মনোবিজ্ঞানী জর্ডান পিটারসন তার বেস্ট সেলিং বইতে। এই আলোচনায় আমরা তার 12 rules for life বইটার মূল কথাগুলো একদম সহজ করে বোঝার চেষ্টা করব। এটাকে আধুনিক জীবনের জটিলতা সামলানোর একটা গাইডলাইনও বলা যেতে পারে। ক্যারিয়ার, সম্পর্ক আর রোজগার চাপ, এই সব কিছু যখন একসাথে তালগোল পাকিয়ে যায়, পিটারসন সেটাকেই বলছেন কেয়স বা বিশৃঙ্খলা। আর এই অনুভূতিটা আমাদের সবারই খুব চেনা। কিন্তু ভাবুন তো, যদি এই বিশৃঙ্খলাকে নিয়ন্ত্রণে এনে জীবনে একটা শৃঙ্খলা আর অর্থ খুঁজে পাওয়ার কোনো উপায় থাকত? পিটারসন তার বইতে ঠিক সেই পথটাই দেখিয়েছেন। তার মতে, ব্যক্তিগত দায়িত্ব কাঁধে তুলে নিলেই আমরা বিশৃঙ্খলা থেকে বেরিয়ে একটা অর্থবহ জীবন গড়তে পারি। চলুন, পরের কয়েক মিনিটে আমরা তার সবচেয়ে শক্তিশালী নিয়মগুলো নিয়ে কথা বলি আর দেখি কিভাবে এগুলো আমাদের প্রতিদিনের জীবনে কাজে লাগতে পারে। তো চলুন শুরু করা যাক। আমরা এই নিয়মগুলোকে মোট তিনটে প্রধান ভাগে ভাগ করেছি। প্রথমে আমরা নজর দেব নিজেদের ভেতরের দিকে, মানে আত্মশৃঙ্খলার উপর। তারপর বাইরের পৃথিবীর সাথে আমাদের সম্পর্কের দিকটা দেখব। আর সবশেষে কথা বলবো আমাদের মানসিকতার অবিশ্বাস্য শক্তি নিয়ে। আমাদের প্রথম ভিত্তি হল আত্মশৃঙ্খলা। এখানকার মূল প্রশ্নটা হল, এই শৃঙ্খলা ভেতর থেকে কিভাবে তৈরি করা যায়? উত্তরটা সহজ, নিজের জীবনের দায়িত্ব নিজেকেই নিতে হবে। এই ভাগে আমরা তিনটে খুব জরুরি নিয়ম নিয়ে কথা বলবো যা আমাদের ভেতরের শক্তি বাড়াতে সাহায্য করে। নিয়ম ১, যা আমাদের সোজা হয়ে দাঁড়াতে বলে। নিয়ম ২, যা আমাদের নিজেদের যত্ন নিতে শেখায়। আর নিয়ম ৬, যা দুনিয়া বদলানোর আগে নিজের ঘর গোছানোর কথা মনে করিয়ে দেয়। প্রথম নিয়মটা হল কাঁধ সোজা রেখে মাথা উঁচু করে দাঁড়ান। পিটারসন এখানে লবস্টারের একটা দারুণ উদাহরণ দেন। যখন একটা লবস্টার লড়াইয়ে জেতে, তখন সে বুক ফুলিয়ে দাঁড়ায়, আর হারলে একেবারে কুকড়ে যায়। মজার ব্যাপার হলো, আমাদের মস্তিষ্কও কিন্তু অনেকটা একই রকমভাবে কাজ করে। সোজা হয়ে দাঁড়ালে মস্তিষ্কের কাছে একটা সিগন্যাল যায়, আমি আত্মবিশ্বাসী। এতে শুধু শরীরের ডোপামিনই বাড়ে না, আশেপাশের মানুষও তখন আপনাকে অন্য চোখে দেখতে শুরু করে, সম্মান করে। এবার আসি নিয়ম ২-এ। ব্যাপারটা একটু অদ্ভুত, তাই না? আমরা আমাদের পোষ্যকে সময় মতো ওষুধ খাওয়াতে ভুলি না, কিন্তু নিজের স্বাস্থ্যের কথা বেমালুম ভুলে যাই। এই নিয়মটা আমাদের বলছে, নিজেকে এমনভাবে দেখুন যেন নিজেকে সাহায্য করার দায়িত্বটা আপনারই। আমরা যদি আমাদের কোনো প্রিয়জনের জন্য সবচেয়ে ভালোটা চাই, তাহলে নিজের জন্য সেই একই যত্ন আর সম্মান দেখানো উচিত। আর নিয়ম ৬ আমাদের শেখায় বিনয়ী হতে। আমরা তো হরদমই দুনিয়ার বড় বড় সমস্যা, রাজনীতি, সমাজ, এসব নিয়ে কত অভিযোগ করি। পিটারসন বলছেন, একটু থামুন আর নিজেকে প্রশ্ন করুন, আমার নিজের জীবনটা কি গোছানো? যা আপনার নিয়ন্ত্রণে আছে সেটা দিয়েই শুরু করুন। নিজের ঘরটা গোছান, নিজের ছোট ছোট দায়িত্বগুলো ঠিকভাবে পালন করুন, তারপর না হয় পৃথিবীকে বদলানোর কথা ভাবা যাবে।
বেশ, এবার আমরা ব্যক্তিগত জগৎ থেকে বেরিয়ে সামাজিক জগতে ঢুকব। এখানে আমরা দেখব কিভাবে সততার সাথে সম্পর্ক আর সমাজের নানা দিক সামলানো যায়।
এই অংশে আমরা এমন তিনটে নিয়ম দেখব যা অন্যদের সাথে আমাদের সম্পর্ককে গড়ে তোলে। নিয়ম ৩, যা বন্ধু বাছাই নিয়ে কথা বলে, নিয়ম ৫, যা সন্তানদের মানুষ করা নিয়ে, আর নিয়ম ১১, যা ঝুঁকি নেওয়ার গুরুত্ব বোঝায়। নিয়ম ৩ আমাদের ভালোর জন্যেই খুব জরুরি। এমন মানুষদের সাথে বন্ধুত্ব করুন যারা আপনার ভালো চায়, আর তাদের থেকে দূরে থাকুন যারা আপনার সাফল্যে হিংসে করে বা আপনাকে টেনে নিচে নামায়। নিজেকে এমন মানুষ দিয়ে ঘিরে রাখুন যারা আপনাকে আরও ভালো হতে উৎসাহ দেয়। একবার ভেবে দেখা দরকার, আমাদের চারপাশের মানুষগুলো কি আমাদের উপরে উঠতে সাহায্য করছে নাকি টেনে নামাচ্ছে। নিয়ম ৫, অভিভাবকদের জন্য একটা দারুণ গাইডলাইন। আপনার সন্তানদের এমন কিছু করতে দেবেন না যা দেখলে আপনার নিজেরই তাদের উপর বিরক্তি আসে। শুনতে হয়তো একটু কঠিন লাগছে, কিন্তু এর আসল কথাটা হলো সন্তানদের নিয়মকানুন শেখানোটা বাবা মায়ের দায়িত্ব। কারণ নিয়ম ছাড়া বড় হলে শিশুরা সমাজে ঠিকমতো মিশতে পারে না আর অসুখী মানুষ হিসাবে বেড়ে ওঠে।
নিয়ম ১১, বাচ্চারা যখন স্কেটবোর্ডিং করে তাদের বিরক্ত করবেন না। এটা আসলে একটা রূপক যা আমাদের ঝুঁকি নিতে শেখায়। আজকালকার এই অতি সুরক্ষামূলক দুনিয়ায় আমরা সব বিপদ থেকে বাচ্চাদের আড়াল করে রাখতে চাই, কিন্তু পিটারসন বলছেন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে আর কিছুটা ঝুঁকি নিয়েই কিন্তু মানুষের মধ্যে সাহস আর যোগ্যতা তৈরি হয়।
চলুন এবার আমাদের তৃতীয় এবং শেষ ভিত্তিতে যাওয়া যাক, মানসিকতার শক্তি। এখানে আমরা দেখব কিভাবে আমরা পৃথিবীকে দেখি, কিভাবে কথা বলি আর কিভাবে জীবনের আসল উদ্দেশ্য খুঁজে বের করি। আমাদের শেষ ভাগে আমরা এমন কিছু নিয়ম নিয়ে কথা বলবো যা আমাদের মানসিকতা আর জীবন দর্শনকে গড়ে তোলে। এটাই কিন্তু এই দর্শনের একেবারে গোড়ার কথা। তাই চলুন এক এক করে এই শক্তিশালী ধারণাগুলো বোঝা যাক।
নিয়ম ৪, নিজের তুলনা করুন আপনার গতকালের সাথে, অন্য কারো সাথে নয়। সোশ্যাল মিডিয়ার এই যুগে অন্যের সফলতার ঝলকানি দেখে হতাশ হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু এটা এমন একটা খেলা যেখানে জেতা প্রায় অসম্ভব। আসল প্রতিযোগিতা হল নিজের সাথে। গতকালের চেয়ে আজ কি ১% হলেও ভালো হওয়া গেছে? এটাই হলো আসল প্রশ্ন।
নিয়ম ৭, যা অর্থবহ তার পেছনে ছুটুন, যা সহজ বা সুবিধাজনক তার পেছনে নয়। সহজ রাস্তা বা চোখের সামনের আনন্দ প্রায়ই আমাদের একটা শূন্যতার দিকে ঠেলে দেয়। আসল তৃপ্তি তো আসে নিজের চেয়ে বড় কোনো উদ্দেশ্য পূরণ করলে, এমনকি যদি তার জন্য কষ্টও করতে হয়। আর বেশিরভাগ সময় দায়িত্বের মধ্যেই জীবনের আসল অর্থ লুকিয়ে থাকে।
নিয়ম ৮, সত্য বলুন, অথবা অন্তত মিথ্যা বলবেন না। মিথ্যা কথা আমাদের চারপাশে একটা দুর্বল, নকল দুনিয়া তৈরি করে। সত্যিটা হয়তো সাময়িকভাবে কষ্ট দিতে পারে, কিন্তু লম্বা সময়ে এটাই আমাদের একজন শক্তিশালী আর সৎ মানুষ হিসেবে গড়ে তোলে।
নিয়ম ৯, ধরে নিন আপনি যার সাথে কথা বলছেন তিনি এমন কিছু জানেন যা আপনি জানেন না। এর মানে হল নিজের ইগোটাকে একটু পাশে সরিয়ে রেখে মন দিয়ে অন্যের কথা শুনুন। প্রত্যেকটা মানুষের অভিজ্ঞতা থেকেই কিছু না কিছু শেখার থাকে, আর একজন ভালো শ্রোতা হওয়াই তো জ্ঞানের প্রথম লক্ষণ।
আর একদম শেষে নিয়ম 12, রাস্তায় কোনো বিড়ালের দেখা পেলে তাকে একটু আদর করুন। জীবন যখন খুব কঠিন হয়ে যায় তখন ছোট ছোট সুন্দর মুহূর্তগুলো খুঁজে বের করাটা খুব জরুরি। সেটা হতে পারে একটা বিড়ালকে আদর করা বা এক কাপ চা মন দিয়ে খাওয়া। এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের কঠিন সময় টিকে থাকার শক্তি দেয়। তো এই নিয়মগুলোর মধ্য দিয়ে আমাদের সফর প্রায় শেষের দিকে। সবগুলোকে একসাথে করলে একটা মূল দর্শন বেরিয়ে আসে, যা হয়তো একটু অবাক করার মতোই। বিশৃঙ্খলার অভাবে নয়, বরং শৃঙ্খলার মধ্যেই আসল স্বাধীনতা লুকিয়ে থাকে। এই বইয়ের মূল বার্তা হল, শৃঙ্খলা বা নিয়মকানুন মানেই কিন্তু জেলখানা নয়, বরং এগুলোই সেই হাতিয়ার যা আমাদের অস্থিরতা আর অনিশ্চয়তা থেকে মুক্তি দেয়। এই নিয়মগুলো হয়তো রাতারাতি জীবন বদলে দেবে না, কিন্তু এগুলো মেনে চললে জীবনের কঠিন পরিস্থিতি সামলানোর শক্তি আর লক্ষ্য দুটোই খুলে পাওয়া যায়।
তাই পুরো আলোচনাটা আমরা প্রথম এবং সবচেয়ে কার্যকর নিয়মটা দিয়েই শেষ করতে পারি। এটা একটা শক্তিশালী নির্দেশের মতো শোনায়, কাঁধ সোজা করে মাথা উঁচু করে দাঁড়ান।
এই নিয়মগুলো নিয়ে ভাবার পর প্রশ্নটা হল, কোন নিয়মটা মনে সবচেয়ে বেশি দাগ কেটেছে? আজই নিজের জীবনে একটু বেশি শৃঙ্খলা আনার জন্য সবচেয়ে বাস্তবসম্মত প্রথম পদক্ষেপ কোনটা হতে পারে? এর উত্তরটাই হয়তো এক নতুন অধ্যায়ের শুরু।